সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের পাটিগণিত এক দশমিক দুই অনুশীলনীর ষোলো পৃষ্ঠার একেবারে সতেরো নম্বর থেকে শুরু করছি। কেন পনেরো ষোলো এগুলো সহজে আছে, অনেক দু একজন কমেন্ট করেছে, সো আমি যেহেতু কথা দিয়েছি কমেন্টের মূল্যায়ন আগে করব, তাই আর কি সতেরো নম্বর থেকে শুরু করছি। সতেরো নম্বর অঙ্ক অনেকে জানতে চেয়েছে, সো সতেরো থেকে শুরু করছি, যে কয়েকটা করা যায় দেখি শর্টকাটের মধ্যে কয়টা করা যায়। তো লেখা আছে, তোমরা লক্ষ্য করছো যে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেককে তত বিশ টাকা করে দেয়। মানে যতজন ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে দেয়, যতজন ছিল তত বিশ টাকা করে দেয়। এতে করে চাঁদার পরিমাণ হয়েছে বিশ হাজার চারশো আশি টাকা। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করতে হবে। তো সদস্য সংখ্যা তো দেওয়া নেই, তাই না? তো আমরা এখানে লিখতে পারি এইভাবে সতেরো নম্বর সমাধান। যাই হোক, এটা সতেরো নম্বর, এটা আর কি বলা লাগবে। আমরা লিখতে পারি, মনে করি বা ধরি মোট সদস্য, মোট সদস্য সংখ্যা কতজন? ক, মোট সদস্য সংখ্যা কজন, ঠিক আছে, এটা ধরে নিলাম, মনে করি মোট সদস্য সংখ্যা ক। তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ কত হচ্ছে? তাহলে বা অতএব প্রতিজনের বা প্রত্যেকের চাঁদার পরিমাণ যেহেতু তত বিশ টাকা করে দেয়, মানে ক গুণ বিশ, তাই না? এত টাকা হচ্ছে না? প্রত্যেকের চাঁদার পরিমাণ দেয় ক গুণ বিশ। এখন এটা প্রতিজনের, সুতরাং সুতরাং মোট সদস্যের চাঁদার পরিমাণটা কত হচ্ছে, তাই না? সুতরাং মোট সদস্যের মোট সদস্যের চাঁদা কত ধরেছিলাম? এই যে ক, আর প্রতিজনের চাঁদা হলো ক গুণ বিশ, তার মানে মোট সদস্যের চাঁদার পরিমাণ, চাঁদার পরিমাণ হচ্ছে তোমার, দেখো, আচ্ছা এখানে লিখি আমি, মোট চাঁদার পরিমাণ কত হচ্ছে? মোট সদস্য সংখ্যা ছিল ক, আর প্রত্যেকজন চাঁদা দিচ্ছে এই যে ক গুণ বিশ, তাই দিচ্ছে না? তাহলে এটার মান কি হচ্ছে? ক দিয়ে ককে গুণ করলে ক স্কোয়ার, তার মানে বিশ ক স্কয়ার, তাই না? কয়ের উপরে স্কয়ার দুই আছে, তাই স্কয়ার আছে, মানে ক দুইটা। এই প্রত্যেকের চাঁদার পরিমাণ কিন্তু এই মোট মোট সদস্যদের চাঁদার পরিমাণ এত কি টাকা। এখন মোট এটা দ্বারা আমরা সংকেত বুঝালাম। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা কি এখন লিখতে পারি না, এটা মানেই হচ্ছে কত উঠেছিল বিশ হাজার চারশো আশি, হয় না? অবশ্যই হয়। বা এ বা দিয়ে করবো আমরা বি, আচ্ছা এটা ক স্কোয়ার এখানে থাকলো আর বিশ, তাহলে কয়ের সাথে গুণ অবস্থা আছে, ওপরে গেলে ভাগ হবে। আমরা ভাগ দিতে পারি এইভাবে, এইভাবে দিতে পারি ভাগ। তাহলে ভাগ করলে কত হচ্ছে, বা ক স্কোয়ার সমান, যদি বিশ দিয়ে এটাকে ভাগ করো তাহলে হবে তোমার এক হাজার চব্বিশ। বা এবার দেখো আমি স্কোয়ারটা যদি কটা রেখে যদি স্কোয়ারটা এদিকে নিই তাহলে এটা বর্গ হয়ে যাবে, এর উপরে রুট দিয়ে দিলে এটা, ঠিক আছে, এটা নিয়ম কিন্তু। এই বর্গটা এদিকে দিলে রুট হয়ে গেল। বা ক সমান, এখন এর বর্গমূল দেখবে, এর বর্গমূল হবে হচ্ছে বত্রিশ, ঠিক আছে। ক্যালকুলেটরে রুট ওভার চেপে এক হাজার চব্বিশ তুলবে, তা সমান চিহ্ন দিলে ক সমান বত্রিশ। তাহলে ক সমান কি ধরেছিলাম, মোট সদস্য সংখ্যা কজন, তাই না? সুতরাং আমরা এখন লিখতে পারি অতএব সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন। ক্লিয়ার? ওকে। আচ্ছা, এবারে আমরা আঠারো নম্বরটা দেখি। আচ্ছা, আঠারো নম্বর বলছে কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, মানে আঠারোশোর বর্গাকারে আর হলো না, ছত্রিশটি বেশি হয়ে গেল। তো বেশি যখন হয়ে গেল, বেশিটা বাদ দাও, তাহলে কিন্তু কাজ হবে। প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। এখন প্রত্যেক সারিতে তুমি চারা গাছের সংখ্যা লাগাবে, অর্থাৎ বিষয়টা বোঝাচ্ছ, একটু ফলো করো। মানে যদি এদিকে পাঁচটা থাকে তাহলে মনে করবে এদিকেও পাঁচটা আছে, এটাই নির্ণয় করতে বলেছে। কিন্তু ছত্রিশটি চারা গাছ বেশি হয়েছে, আবার ওদিকে বর্গাকারেও সাজাতে হবে। তাহলে যেহেতু ছত্রিশটি চারা গাছ বেশি হয়েছে, বর্গাকারে সাজানো যাচ্ছে না, তাহলে ছত্রিশটি বাদ দাও, তাহলে হয়ে যাবে একেবারে সহজ। প্রত্যেক সারিতে কি চারা গাছের, তাই না? চারা গাছের সংখ্যা হবে হবে কত আছে? সংখ্যাটা হচ্ছে তোমার আঠারোশো, আঠারোশো বিয়োগ ছত্রিশ সমান আঠারোশো থেকে ছত্রিশ বাদ দিলে থাকবে সতেরোশো চৌষট্টি এর বর্গ মূল। যেহেতু বর্গাকারে সাজাতে বলেছে, তাই না? তাহলে আমরা তাহলে এত এর বর্গ মূল, এত এর বর্গমূল রুট ওভার দিয়ে দিলাম চৌষট্টি, তাহলে এত এর বর্গমূল কত হচ্ছে? ক্যালকুলেটর চাপলেও কিন্তু এটা সরাসরি বের হয়ে যাবে। আর যদি ভাগ প্রক্রিয়া করো তাহলে ভাগ প্রক্রিয়া করতে পারবে। এটা এত এর বর্গমূল রুট ওভার দিয়ে দিলে তাহলে ক্যালকুলেটর চেপে এটা চাপবে, তাহলে উত্তর বের হয়ে যাবে বিয়াল্লিশ। অতএব প্রত্যেক, আমি ভাগ প্রক্রিয়া দেখা দিচ্ছি, প্রত্যেক সারিতে চারা গাছ আছে বিয়াল্লিশটি করে, বিয়াল্লিশটি করে, ঠিক আছে। আর যদি ক্যালকুলেটর না থাকে তাহলে কীভাবে করবে, তাই না? তাহলে এখানে লিখবে, এখানে এখানে বা সাইডে লিখবে, এই যে এইভাবে সাইডে লিখবে। এখানে লেখার পরে এই সতেরোশো চৌষট্টি তুললে নিয়ম কি, জোড়া জোড়া দিয়ে উপরে রেখা টানা, তাই না? তাহলে প্রথমে চার বের যাচ্ছে, দেখো চার চারে ষোলো, জোড়া জোড়া নিতে হবে, এটা তো জানো যেহেতু, জোড়া জোড়া নিতে হবে। হ্যাঁ, ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করা হচ্ছে, এদিক থেকে জোড়া করে করতে আসতে হবে, এদিক থেকে জোড়া করে করে আসতে হবে। শেষ জোড়া সতেরো, এমন একটা সংখ্যা নিব যে সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা ভাগ করবো। তো আমি চার নিয়েছি, তাহলে চার নিয়েছি, চার দ্বারা চারকে ভাগ গুণ করতে হবে, সরি ভাগ না, তাহলে চার দ্বারা চারকে গুণ করেছি, এ ষোলো হলো, তার মানে কাছাকাছি। তারপর যখন নামবে তখন জোড়া একসাথে নামবে। এখন নিয়মটা হলো এখানে যা নিয়েছি তার ডবল নিতে হবে এখানে এই ভাজকে। এখন এমন একটা সংখ্যা এর পাশে নিব, এখানেও সেই সংখ্যাটাই নিব। আবার যে সংখ্যা নিলাম এই সংখ্যা দ্বারা এটাকে গুণ করতে হবে, তাহলে দেখো মিলে যাবে আট দুগুণ ষোলো, একশো চৌষট্টি মিলে গেল না গুণ করলে, তার মানে একশো চৌষট্টি। দেখো এই যে বিয়াল্লিশ পেয়ে গেছে এখানে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এবার নেক্সট। আচ্ছা, বিশ নম্বরটা, বিশ নম্বরটা কি বলেছে? একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যা দশ গুণ, দৈনিক মোট মজুরি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করা। একেবারে হুবহু সতেরো এর মতোই, একবার সতেরো নম্বর যেভাবে করলাম ঠিক এভাবেই। মোট শ্রমিক সংখ্যা ধরে নাও ক, তাহলে প্রত্যেকজনের হবে দশ গুণ ক, আর মোট শ্রমিকের হবে দশ গুণ ক গুণ ক। এই তো একেবারে হুবহু, তাই আমি একবারে করে দিয়েছি। হ্যাঁ, এভাবে লিখে নেবে তোমরা, আশা করি বুঝতে পেরেছো। এটা আর আমি করে দিলাম না। শ্রমিক সংখ্যা কজন, প্রতি শ্রমিকের মজুরি এত, মোট শ্রমিকের দৈনিক মজুরি এই যে দেখো এই দশ, যেহেতু দৈনিক এটা তাহলে ক গুণ দশ, আর মোট এই যে এটা তার সাথে আবার ক দিয়ে ককে গুণ করলে ক স্কোয়ার হয়, তাই না? আচ্ছা, প্রশ্ন মতে তাহলে এটা সমান এটা বের করলাম, একবারে হুবহু আর শিখিয়ে দিলাম না, আশা করছি পারবে। এরপরে একুশ নম্বর, দুটি ক্রমিক বর্গ সংখ্যার বর্গের অন্তর, দুটি ক্রমিক বর্গ সংখ্যার বর্গের দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে তোমার সংখ্যা দুটি কত নির্ণয় করতে হবে। নো প্রবলেম, দুটি সংখ্যা নির্ণয় করতে হবে। তো ক্রমিক সংখ্যা মানেটা কি, এটা কিন্তু আগে বুঝতে হবে। ক্রমিক সংখ্যা মানেটা কি? ক্রমিক সংখ্যা মানে ধারাবাহিকভাবে, অর্থাৎ তুমি যদি এক ধরো, পরেরটা কি দুই, পরেরটা কি তিন, এভাবে ধারাবাহিক, পরেরটা কি চার, তার মানে এক এক করে বৃদ্ধি পাবে। তো এখানে আমরা মনে করি মনে করি একটি সংখ্যা একটি সংখ্যা এটা ধরে নাও, একটি সংখ্যা হচ্ছে ক, অতএব অপর সংখ্যাটি কি হবে? অতএব অপর সংখ্যাটি, যেহেতু দুটি সংখ্যা বলেছে, অপর সংখ্যাটি হবে তোমার ক যোগ এক, এক করে বৃদ্ধি হবে। এই দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। আচ্ছা, তাহলে আমরা লিখে নিলাম, মনে করি একটি সংখ্যা ক আর অপর সংখ্যাটি ক প্লাস ওয়ান, তাই না? এখন ওখানে বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি হচ্ছে, বর্গের অন্তর বলেছে, তার মানে এই যে ক প্লাস এক এটা বিয়োগ ক স্কোয়ার, এই তো বর্গের অন্তর হয়ে গেল। অন্তর মানে বিয়োগ, ঠিক আছে? বর্গের অন্তর মানে এটারও বর্গ এটারও বর্গ, তার অন্তর মানে বিয়োগ, কত? সাঁইত্রিশ। বা এখানে একটা সূত্র পড়েছে, এটা হচ্ছে যে ক প্লাস ওয়ান হোল স্কোয়ার মানে এ প্লাস বি, এই যে একটা সূত্র আছে এরকম, সূত্রটাকে লিখি এখানে, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো এ স্কোয়ার বলতে ক স্কোয়ার প্লাস সূত্রের two plus yeah two A, A বলতে ক, তারপর into A minus plus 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 B square মানে এক স্কোয়ার, ওকে, মাইনাস ক, এই যে এই ক স্কোয়ার সমান সাঁইত্রিশ। আচ্ছা, বা ক স্কোয়ার প্লাস এখানে থাকছে টু ক প্লাস ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার মানে ওয়ানই হয়, মাইনাস ক স্কোয়ার সমান সাঁইত্রিশ। এবার দেখো এই মাইনাস ক আর প্লাস ক কেটে গেল, থাকলো টু ক সমান এই সাঁইত্রিশ এদিকে নিলাম, আর এই একটা এদিকে প্লাস অবস্থা আছে, এদিকে গেলে মাইনাস, তাহলে এখানে কত হবে বা টু ক সমান হচ্ছে, এবার শুধু ক নি, হ্যাঁ সাঁইত্রিশেতে ছত্রিশ, ছত্রিশ শুধু ক নি এখানে, তাহলে এই যে টু এর সাথে গুণ অবস্থা ছিল এখানে ভাগ অবস্থা হবে, সমান আঠারো। অতএব একটি সংখ্যা আঠারো আর অপর সংখ্যাটি কত হচ্ছে, একটি সংখ্যা আঠারো, এই যে ক, একটি সংখ্যা ক ধরেছিলাম, এই যে দেখো একটি সংখ্যা ক আর অপর সংখ্যাটি কত ধরেছিলাম, যেহেতু দুটি সংখ্যা নির্ণয় করতে বলেছে, অপর সংখ্যাটি কি, এই যে ক প্লাস ওয়ান না, অপর সংখ্যাটি ক প্লাস ওয়ান মানে কি, অপর সংখ্যাটি হচ্ছে ক প্লাস ওয়ান সমান আঠারো যোগ ক সমান কত, উনিশ, তাই না? আমি হালকার উপরে ঝাপসা দিয়ে করে দিলাম, সহজ বিষয়, শেষের দিকে এসে গেছি। এবারে বলছে এমন একটি এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণ বর্গ সংখ্যা। হ্যাঁ, যাদের বর্গর অন্তর একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, মানে তাদের বর্গ মানে অন্তর মানে বিয়োগ করার পরে যে সংখ্যাটা হবে সেটা যেন পূর্ণ বর্গ সংখ্যা হয়। তো এই আগের মতোই একটি সংখ্যা ক ধরি, ঠিক আছে, তাহলে অপর সংখ্যা কি হবে ক যোগ ওয়ান, আগে ধরে নাও তাদের বর্গের অন্তর, তাহলে সংখ্যা দুটির বর্গের অন্তর, সংখ্যা দুটির বর্গের অন্তর, সংখ্যা দুটির বর্গের অন্তর কত ধরব, বর্গের অন্তর ক প্লাস ওয়ান স্কোয়ার মাইনাস ক স্কোয়ার, বর্গের অন্তর হয়ে গেল। এখন এটা থেকে আমরা নির্ণয় করব আগের সূত্র অনুযায়ী তোমার ক স্কোয়ার প্লাস টু ক one plus one square minus ক স্কোয়ার, তাহলে এখান থেকে এটা এটা কেটে যাবে, থাকে টু ক প্লাস দুই দিয়ে এক গুণ করে দুই দুই থাকে এক, এই তো এটা বের হয়। এখন এখন ক সমান এক হলে, ক সমান যদি এক হয় তাহলে তবে এটা সমান কত হচ্ছে টু ক প্লাস ওয়ান সমান দুই গুণ এক প্লাস ওয়ান সমান কত হচ্ছে তিন, যা পূর্ণ বর্গ সংখ্যা নয়, যা পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই না? পূর্ণবর্গ সংখ্যা নয়। তিন কি পূর্ণবর্গ সংখ্যা? অবশ্যই না। তারপর আবার ক সমান যদি দুই হলে তবে দুই ক প্লাস ওয়ান সমান হচ্ছে তোমার দুই গুণ দুই যোগ এক সমান পাঁচ, যা পূর্ণবর্গ সংখ্যা নয়, লিখে দিবে। ক সমান তিন হলে হ্যাঁ এই একই বিষয়, তাহলে মান বের হবে কত? দুই গুণ তিন যোগ এক, তিন দুগুণে ছয় রেখে সাত, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। হয়তো থাক, দেখি কখন পূর্ণবর্গ সংখ্যা হয়। যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা দুটি বলেছে এবং সেটা পূর্ণবর্গ সংখ্যা হতে হবে বের হওয়ার পরে। চার যদি হয় তাহলে কত হচ্ছে দুই গুণ চার যোগ এক সমান নয়, যা পূর্ণ বর্গ সংখ্যা। এখানে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, কেননা তিন ত্রিককে নয়, নয়ের বর্গমূল হচ্ছে তিন, তার মানে ক সমান চার। অতএব একটি সংখ্যা চার আর অপর সংখ্যাটি হবে অপর সংখ্যাটি হবে অপর সংখ্যাটি হবে হচ্ছে এই যে কত ধরেছি ক প্লাস ওয়ান, তার মানে চার গুণ চার যোগ এক সমান পাঁচ, তার মানে চার আর পাঁচ। এখন এই দুটি সংখ্যার বর্গের অন্তর পূর্ণবর্গ সংখ্যা হতে হবে, তো হয় কিনা দেখি। এই যে দেখো এটা কত পাঁচ পাঁচা পঁচিশ, এটা কত চার চারে ষোলো। দেখো এটা এটা বিয়োগ করলে থাকে নয়, তার মানে অঙ্কের হিসাবটা মিলেছে। ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিন ইনশাল্লাহ নেক্সট থেকে তুলে ধরবো। আল্লাহ হাফিজ।